দুর্ঘটনা থেকে বাঁচতে রক্ষা কালী মায়ের পুজো। জেনে নেওয়া যাক কেন এই কালী পুজো দেওয়া হয়। পুরাতন মালদার ভাবুক অঞ্চলের ধুমাদিঘি এলাকার বাসিন্দারা জানিয়েছেন, বিগত দু হাজার চোদ্দ সালে সংশ্লিষ্ট এলাকায় জাতীয় সড়কের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে, আর সেই পথ দুর্ঘটনায় মৃত্যু হয় ষোলো জনের। এছাড়াও অনেক সময় দুর্ঘটনা ঘটতে থাকতো সেই রাস্তার ওপরে। পথ দুর্ঘটনার ফলে রীতিমতো আতঙ্কে ছিলেন এলাকাবাসীরা। আতঙ্ক বিরাজ করছিল তাদের মনে। তবে সেখানকার মানুষজনেরা সিদ্ধান্ত নেন রক্ষা কালী মায়ের পুজো দেওয়ার। দু হাজার ষোলো সাল থেকে এই পুজোর সূচনা করেন। নিষ্ঠার সহিত পুজোতে মাতেন সংশ্লিষ্ট এলাকার পুজো কমিটির কর্মকর্তারা। এবারও এই পুজো অনুষ্ঠিত হয়েছে। শুধু তাই নয়, বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ এদিন এই পুজোকে কেন্দ্র করে বাউল গানের আয়োজনও করা হয়। পাশাপাশি থাকে মেলা ও ভোগ বিতরণের আয়োজন। এদিন এই পুজোর দিনে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় ভক্তদের মধ্যে। এদিন বহু ভক্তরা এসে পুজোয় অংশগ্রহণ করেন এবং বাউল গানের এদিন বহু ভক্তরা এসে পুজোয় অংশগ্রহণ করেন এবং বাউল গানের মধ্যে মেতে ওঠেন তারা। কর্মকর্তাদের আস্থা দেওয়ার পর থেকে অনেকটাই কমেছে। পাশাপাশি এভাবেই তারা পুজো করে যাবেন জানান তারা।
মা তো বলতে আমাদের যে মা রক্ষাকালী আমরা বিগত ন বছর ধরে পূজা করছি, তাতে মা আমাদের সাড়া দিয়েছে। আমাদের এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতো, সেটা এখন আর হয় না। যা জাতীয় সড়ক আছে, দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু আমাদের এখানে অনেকটা কমে গেছে। সামান্য কিছু হয়, তাতে কোনো মানুষের সেভাবে ক্ষতি হয় না। সেদিন এখানে একটা লরি দাঁড়িয়ে ছিল, সাহাপুর থেকে একটা বোলেরো গাড়িতে ষোলো জন ওরা ছিল গাড়িতে, সেই গাড়ি ভরে এসেছিলো। এখানে এসে সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ হয়। তাতে বোলেরোতে যতজন ছিল, ষোলো জন ছিল, ষোলো জনের টোটালটা এখানে একদম স্পট ডেড হয়ে যায়। তখন থেকে মা রক্ষাকালীর আমরা পুজো আরম্ভ করেছি। তাতে এখানে বাউল গান বসে, প্রচুর লোকের আমরা নরনারায়ণ নরনারায়ণ সেবা দেই, তাতে মেলা বসে। পাড়া পড়শির কাছ থেকে আমরা ভালো সাড়া পেয়েছি, আমাদের দান করে প্রশাসন আমাদের হেল্প করে ভালোই। আমরা রোড কালেকশন করে আমাদের মায়ের পুজো আমরা দিয়ে থাকি সারাদিন।
সারাদিন মানে কি কি চলে?
আমরা এবারে তো আমাদের এখানে বোট পাকড়ের গাছ আছে, আমরা বোট পাকড়ের বিয়ে দিলাম, তারপরে বাউল গান চালু হয়ে গেল। এবার আমাদের রাত বারোটার পরে মা রক্ষাকালীর পুজো হবে। আমাদের এখন প্রতিমা তৈরি হচ্ছে, আমরা প্রতিমা সঙ্গে সঙ্গে তৈরি করে মায়ের পুজো দিয়ে সূর্য ওঠার আগেই আমরা জলে বিসর্জন করে দিই।
কেমন লোকের সমাগম?
প্রচুর সমাগম, সেটা আপনাদের সাংবাদিকের মাধ্যমে আপনারা দর্শকদের কাছে পৌঁছে দিবেন। প্লাস সকল জানতে পারবে যে এটার মহত্ব কী। সবাই যেন আমাদের সহযোগিতা করে, সাহায্য করে, এটাই সবার কাছে আমাদের অনুরোধ।
বলছি ভোগ বিতরণের আয়োজন করা।
হ্যাঁ, ভগবতীমন আমাদের কিছুক্ষণের মধ্যেই আমরা নরনারায়ণ সেবা চালু করে দেব, তার সাথে আমাদের প্রসাদ বিতরণ হবে।
আপনার নাম?
আমার নাম অজয় রাজবংশী, আমি এই পুজো কমিটির এক সদস্য।